দিনাজপুর জেলা বিএনপি সাধারণ সম্পাদক বখতিয়ার আহমেদ কচির বহিষ্কার আদেশ প্রত্যাহার হওয়ায় হিলিতে আনন্দ মিছিল করেছে নেতাকর্মীরা। দলীয় সিদ্ধান্তে তাকে পুনরায় বহাল করায় নেতাকর্মীদের মাঝে উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়। বৃহস্পতিবার রাতে বাংলা হিলি চারমাথা এলাকা থেকে একটি আনন্দ মিছিল বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে গিয়ে শেষ হয়। মিছিলে বিএনপি ও বিভিন্ন অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী অংশ নেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ সাখাওয়াত হোসেন শিল্পী, যুগ্ম সম্পাদক এস এম রেজা বিপুল, পৌর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ ফরিদ খান, সাধারণ সম্পাদক মোহাম্মদ নাজমুল হক, যুগ্ম সম্পাদক মোহাম্মদ জুয়েল হোসেন, পৌর বিএনপির নেতা মাহ আলম প্রধান, উপজেলা মহিলা দলের সভাপতি আক্তারা বানু, সম্পাদিকা ফেরদৌসী বেগম, উপজেলা যুবদলের সদস্য সচিব এনামুল হক তাজ, শ্রমিক দলের সভাপতি রেজাউল করিম, সম্পাদক মুফাজ্জল, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আলী হোসেন, সদস্য সচিব সোহেল, ছাত্র দলের আহ্বায়ক আনোয়ার হোসেন, সদস্য সচিব সোহাগ হোসেন, পৌর যুব দলের আহ্বায়ক মাজহারুল ইসলাম, সদস্য সচিব আলী মর্তুজা, পৌর ছাত্র দলের আহ্বায়ক রেজওয়ান প্রধান রিমন সহ অন্যান্য নেতাকর্মীরা। উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সাখাওয়াত হোসেন শিল্পী বলেন, জেলা বিএনপির সাধারণ সম্পাদক বখতিয়ার আহমেদ কচির বহিষ্কার আদেশ প্রত্যাহার করায় আমরা অত্যন্ত আনন্দিত। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দিনাজপুর তিন আসনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এবং দিনাজপুর ছয় আসনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid হোসেনের ধানের শীষের বিজয় নিশ্চিত করে আমরা সংসদে যেতে চাই ইনশাআল্লাহ। নিউজ ডেস্ক, দিনাজপুর বার্তা। দিনাজপুর জেলা বিএনপির সাধারণ সম্পাদক বখতিয়ার আহমেদ কচির বহিষ্কার আদেশ প্রত্যাহার হওয়ায় হিলিতে আনন্দ মিছিল করেছে নেতাকর্মীরা। দলীয় সিদ্ধান্তে তাকে পুনরায় বহাল করায় নেতাকর্মীদের মাঝে উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়। বৃহস্পতিবার রাতে বাংলা হিলি চারমাথা এলাকা থেকে একটি আনন্দ মিছিল বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে গিয়ে শেষ হয়। মিছিলে বিএনপি ও বিভিন্ন অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী অংশ নেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ সাখাওয়াত হোসেন শিল্পী, যুগ্ম সম্পাদক এস এম রেজা বিপুল, পৌর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ ফরিদ খান, সাধারণ সম্পাদক মোহাম্মদ নাজমুল হক, যুগ্ম সম্পাদক মোহাম্মদ জুয়েল হোসেন, পৌর বিএনপির নেতা মাহ আলম প্রধান, উপজেলা মহিলা দলের সভাপতি আক্তারা বানু, সম্পাদিকা ফেরদৌসী বেগম, উপজেলা যুবদলের সদস্য সচিব এনামুল হক তাজ, শ্রমিক দলের সভাপতি রেজাউল করিম, সম্পাদক মুফাজ্জল, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আলী হোসেন, সদস্য সচিব সোহেল, ছাত্র দলের আহ্বায়ক আনোয়ার হোসেন, সদস্য সচিব সোহাগ হোসেন, পৌর যুব দলের আহ্বায়ক মাজহারুল ইসলাম, সদস্য সচিব আলী মর্তুজা, পৌর ছাত্র দলের আহ্বায়ক রেজওয়ান প্রধান রিমন সহ অন্যান্য নেতাকর্মীরা।
উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সাখাওয়াত হোসেন শিল্পী বলেন, জেলা বিএনপির সাধারণ সম্পাদক বখতিয়ার আহমেদ কচির বহিষ্কার আদেশ প্রত্যাহার করায় আমরা অত্যন্ত আনন্দিত। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দিনাজপুর তিন আসনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এবং দিনাজপুর ছয় আসনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid হোসেনের ধানের শীষের বিজয় নিশ্চিত করে আমরা সংসদে যেতে চাই ইনশাআল্লাহ। নিউজ ডেস্ক, দিনাজপুর বার্তা। দিনাজপুর জেলা বিএনপির সাধারণ সম্পাদক বখতিয়ার আহমেদ কচির বহিষ্কার আদেশ প্রত্যাহার হওয়ায় হিলিতে আনন্দ মিছিল করেছে নেতাকর্মীরা। দলীয় সিদ্ধান্তে তাকে পুনরায় বহাল করায় নেতাকর্মীদের মাঝে উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়। বৃহস্পতিবার রাতে বাংলা হিলি চারমাথা এলাকা থেকে একটি আনন্দ মিছিল বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে গিয়ে শেষ হয়। মিছিলে বিএনপি ও বিভিন্ন অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী অংশ নেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ সাখাওয়াত হোসেন শিল্পী, যুগ্ম সম্পাদক এস এম রেজা বিপুল, পৌর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ ফরিদ খান, সাধারণ সম্পাদক মোহাম্মদ নাজমুল হক, যুগ্ম সম্পাদক মোহাম্মদ জুয়েল হোসেন, পৌর বিএনপির নেতা মাহ আলম প্রধান, উপজেলা মহিলা দলের সভাপতি আক্তারা বানু, সম্পাদিকা ফেরদৌসী বেগম, উপজেলা যুবদলের সদস্য সচিব এনামুল হক তাজ, শ্রমিক দলের সভাপতি রেজাউল করিম, সম্পাদক মুফাজ্জল, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আলী হোসেন, সদস্য সচিব সোহেল, ছাত্র দলের আহ্বায়ক আনোয়ার হোসেন, সদস্য সচিব সোহাগ হোসেন, পৌর যুব দলের আহ্বায়ক মাজহারুল ইসলাম, সদস্য সচিব আলী মর্তুজা, পৌর ছাত্র দলের আহ্বায়ক রেজওয়ান প্রধান রিমন সহ অন্যান্য নেতাকর্মীরা। উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সাখাওয়াত হোসেন শিল্পী বলেন, জেলা বিএনপির সাধারণ সম্পাদক বখতিয়ার আহমেদ কচির বহিষ্কার আদেশ প্রত্যাহার করায় আমরা অত্যন্ত আনন্দিত। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দিনাজপুর তিন আসনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এবং দিনাজপুর ছয় আসনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid হোসেনের ধানের শীষের বিজয় নিশ্চিত করে আমরা সংসদে যেতে চাই ইনশাআল্লাহ। নিউজ ডেস্ক, দিনাজপুর বার্তা।